আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের ছাত্র হিসাবে আজকের জুমার খুতবার মওজু, জুমার খুতবার আলোচনার বিষয় হলো আল্লাহর দেওয়া নিয়ামতের অপব্যবহার ও তার ভয়াবহতা। সংক্ষিপ্ত টাইম জুমার খুতবা উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছে ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। খুতবার আলোচনা শুরু করার আগে প্রায় মসজিদে বিষয়টি বলতে হয়, সেটি আপনাদের এখানেও বলতে হচ্ছে যে সামনের কাতারের কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না। ওইখানে একজন ঢুকবে, এই জায়গাগুলোতে একজন করে ঢুকবে, আর পেছনে যারা বসছেন আপনারা ভেতর ফ্লাফ না করে, বুক না করে আপনারা বাইরে বসছেন, এটা সুন্নাতের আদবের খেলাফ। এবং জুমার দিনের রুলস অফ ল সিস্টেম এটি, যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বহির্ভূত কর্মকাণ্ড। এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। আবার অনেকে হয়তোবা বাহিরে বারান্দা ছেড়ে উপরে উঠে যাচ্ছেন, এটাও সুন্নাতের আদবের খেলাফ, এটাও করা যাবে না, নেকি থেকে বঞ্চিত হয়ে যাবেন। নিয়ম হলো, সিস্টেম হলো মেম্বারের সামনে থেকে বসতে বসতে ডান দিকে চলে যাবে, বাম দিকে চলে যাবে, প্রথম কাতার শেষ, আবার দ্বিতীয় কাতার, আবার তৃতীয় কাতার, এভাবে কাতার ধরতে হয়, এটা হচ্ছে নিয়ম, কিন্তু আমরা এটা জানি না। এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে, যে আল্লাহর দেওয়া নিয়ামত এর অপব্যবহার ও তার ভয়াবহতা। বিষয়টি খুবই জটিল এবং কঠিন বর্তমান সিচুয়েশনে এবং মোমেন্টে, কিন্তু এ বিষয়ের উপরে আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। আর আমাদের সমাজগুলো এতটাই একটা নির্বোধ অজ্ঞতার পরিচয় বহন করছে যে প্রায় মসজিদে, এই যে চারশো তেইশটা মসজিদ হলো আপনাদের এখানে দ্বিতীয় রাউন্ড খুতবা, প্রায় মসজিদে নির্ধারিত সময় একটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে খুতবার জন্য। শুরুটা মানুষ জানো, কিন্তু শেষটা জানবে খতিব, অথচ দেখছি না আধা ঘন্টার মধ্যে খুতবা শেষ করতে হবে, এটা নিয়ম জারি করে রেখেছে। অথচ এর কোনো ভিত্তি কোরআন এবং হাদিসে আজও চার চারশো তেইশটি মসজিদে খুতবা দিয়ে প্রত্যেকটা মসজিদে চ্যালেঞ্জ করেছি, কেউ আমাকে এখন পর্যন্ত দলিল দিতে পারেননি, বলার সাহসও রাখেননি যে কোথায় পেলেন। এই যে একটা যেমন ভুল পয়েন্ট দেখুন, এখানে কি লেখা আছে যে জামাতের সময় দেখে সুন্নাত পড়ুন, এই বিধান কে দিল? মনে করুন জামাতের সময় মাত্র দু মিনিট বাকি আছে, একটা লোক দুই রাকাতের নিয়তে তাহিয়াতুল মসজিদ, মসজিদে দুখুল, এই দু রাকাত নিয়ত করে সে সুন্নাত শুরু করলো, কারণ সে তো বসতে পাবে না, বিধান নেই এটা। তো এই ব্যক্তি এক রাকাত হলো, ইকামত হয়ে গেল, তিনি সালাত ছেড়ে দিলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। এখন ইনি নিয়ত ভালো রাখার জন্য দুই রাকাতের নিয়তের জন্য দুই রাকাতের পূর্ণ সওয়াব পেয়ে যাবেন, বলি সুবহানাল্লাহ।
অথচ আমরা এটা থেকে মানুষকে বঞ্চিত রাখছি। আর বিচারের মাঠে মানুষ পস্তাবে, জান্নাতীরা জান্নাতে গিয়ে পস্তাবে। এই ভাই হাঁটু ছাড়েন, জান্নাতীরা জান্নাতে গিয়েও পস্তাবে। কি বলে পস্তাবে? আফসোস করবে যে হাই, যদি আমি পৃথিবীর বুকে এই সময়টাকে কাজে লাগিয়ে একটি সাজদা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি করতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটা সাজদার জন্য মানুষ শুধু আফসোস করবে, যদি এই সময়টা একটা সাজদা আল্লাহকে দিতে পারতাম। এই জন্য আমি মানুষকে বলি যে প্রেমিক আর প্রেমিকা না হয়ে প্রকৃত প্রেমিক আর প্রেমিকা হন আল্লাহর প্রেমিক, আপনি হন লম্বা সাজদার প্রেমিক, আপনি হন রসুল প্রেমিক, কিন্তু আমরা সেগুলোকে অ্যাভয়েড করি, গুলিয়ে ফেলি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আরেকটি বিষয়, মসজিদে এসে সলাতের আগে কোরআন তেলাওয়াত এটি হারিয়ে যাওয়া একটি সুন্নাহ, খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, তবে জুমার দিনে নয়। জুমার দিনে শুধুমাত্র সূরা কাহাফ এবং তওবা ইস্তিগফার এবং দরুদ ইব্রাহিম, এইগুলো ছাড়া স্পেশাল কোনো আমল আর সুন্নাতে রাতে বা কাবলাল জুমা, জুমার পূর্বে যত পারেন আনলিমিটেড, দুই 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 করে মাসনা মাসনা করে যত পারেন। এর বাহিরে জুমার দিনে এক্সট্রা কোনো ইবাদত বা আমল পাওয়া যায় না জুমার দিনের এই নিয়ম কানুন ছাড়া। এ বিষয়ে আমার একটি বই লিখনি আছে, জুমার খুতবা, জুমার দিনের মর্যাদা আমল, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, তাহলে জুমার দিনে কোরআন তেলাওয়াত নয়, কোরআন তেলাওয়াত বলতে শুধুমাত্র সূরা কাহাফ আর তওবা ইস্তিগফার আর বেশি বেশি দরুদ ইব্রাহিম বা দরুদ পাঠ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আর জুমার দিনে বিশেষ করে খুতবা চলাকালীন বা শুরু হওয়ার আগে এবং খুতবা এই এই সময়টা এই আমলগুলো কখন পর্যন্ত, বৃহস্পতিবারের সূর্যাস্তের পর থেকে নিয়ে একেবারে শুক্রবার সূর্য ডুবার আগে পর্যন্ত, সূর্য অস্ত যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত এই সময়টা শুধু এই ইবাদত, এই আমলগুলোই চলবে। আর পাঁচ ওয়াক্ত ফরজ সালাত যেগুলো আছে।